যাই রে বেইলা দেবপুর শহরে, এক মুষ্টি সিদ্ধ দানে রে বেলা আচলে এবা দিল রে, বাসর ঘরে চতুর পাশে দান ছিটাইতে এ লাগিল। যে তিনি দেখিবেন সিদ্ধ গো ধানে, হাইরে জ্বালায়া আছে খুশি গো, নিশ্চয়ে যা নিবেন গো আপা দেব উড়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ তাই।
আমি দেখবো তোমার এই সে খুশি ডালে কেমন করে জ্বালাবে সে পাতা।
যেদিন দেখিবেন সিদ্ধ গো ধানে, ইয়াবা জ্বালায়া আছে পাতা গো, নিশ্চয়ে যা নিবেন গো আপা জিয়া আছি মরা।
তাই নাকি?
হ্যাঁ তাই,
আর যেদিন দেখবো ধানে দিচ্ছে ছড়া।
তাও বলছি। যে তিনি দেখিবেন সিদ্ধ গো ধানে, ইয়াবা জ্বালায়া আছে ছড়া গো, নিশ্চয়ে যা নিবেন গো আপা জিয়া আছি মরা।
তাই নাকি?
হ্যাঁ
এক সাইডে তলের মাছ জলে 6 মাস, কেমন করে?
বলছি আমি। 100 টাকা তেলের গো বাতি, ইয়াবা যায় যেন ও ছয় মাস গো, নিশ্চয় যা নিবেন গো আপা জিয়া আছি আসুন।
তাই নাকি? বেহুলা, যখনও দেখিব আমি ধানে দিছে কুশি, তখনও বুঝিব আমি বেইলা দেবপুরে গেছি।
বলুন শ্বশুর ঠাকুর। হ্যাঁ।
আর যখনও দেখিব ধানে দিছে পাতা, তখনই বুঝিব আমি নেতার সাথে হচ্ছে দেখা।
হ্যাঁ।
আর যখনও দেখিব আমি ধানে দিছে ছড়া, তখনও বুঝিব আমি জিয়ে আছে মরা।
হ্যাঁ।
আর যে 100 টাকা তলের পাটি জালে 6 মাস, তখনও বুঝিব বেলা জিয়াই আছে লাশ। তাই না বেহুলা?
হ্যাঁ শ্বশুর ঠাকুর,
সত্য কথা বলেছ। এবার তোমার মেয়ে সেই ভুরা কেমন করে উজান ধরে দেখবো তুমি কেমন সতী নারী আছো।
সত্য বলছি। তার আগে আমাকে কিছু করে দিতে হবে।
হ্যাঁ, করি করি দেখি করবে।
আমি আমার স্বামীকে নিয়ে এত দূর যাব।
বেহুলা, তুমি একটি আম কলার ভোগ চেয়েছো, তোমাকে তাও দিয়েছি, তোমাকে ধান দিয়েছি, দোবলা দিয়েছি, কিন্তু তোমার সাথে এমন কথা নয়, আমার প্রাসাদে তোমাকে একটি কানা করিয়ে দেওয়া হবে না।
শ্বশুর ঠাকুর, তাহলে আমি আমার স্বামীকে নিয়ে কিভাবে যাব?
আমি জানি না বেহুলা, আমি শুধু দেখতে চাই তোমার 6 বাসুর তোর স্বামীকে আমি জিওদান দেখতে চাই।
তার জন্য যে আমার কিছু করি লাগবে।
আমি একটি কানা করিও তোমাকে দিতে পারবো না।
তাহলে আমি কোথায় পাবো?
তুমি যদি সতী নারী হয়ে থাকো, নগরে নগরে ভিক্ষা করে তোমার স্বামীকে নিয়ে জিওদান করে আনো।
হায়।